এই দুর্দিন নয়, মেঘাচ্ছন্ন দিন কবু নহে দুর্দিন, কৃষ্ণ ভজনবিহীন যেই দিন সেই দিন হলো মানব জীবনের পরম দুর্দিন। আমি যদি এখন নাম নিতে নিতে যদি মারা যাই তবে সেটা আমার জন্য দুর্দিন নয়, সুদিন। যদ্দিনং দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্নং ন দুর্দিনং তদ্দিনং দুর্দিনং মন্যে হরিকথামৃত বর্জিতম। মেঘাচ্ছন্ন দিন কবু নহে দুর্দিন, কৃষ্ণ ভজনবিহীন কৃষ্ণ ভোলা বিহীন সেই জীবন হচ্ছে মানব জীবনের পরম দুর্দিন। তাই এই দুর্দিনটাকে আপনারা কাজে লাগান, মনে করবেন যে না আমার সময় চলে আসছে, এখনই সময় চলে আসছে। ধ্যান দিন, আমরা চাইলেও হরিদাস ঠাকুরের মতো হতে পারবো না, আমরা চাইলেও গোস্বামী তুলসী দাসের মতো হতে পারবো না, সম্ভব না। তুলসী দাস তার জীবনে তার শুধুমাত্র তার সহধর্মিনীকে এতভাবে ভালোবাসতেন, জানেন তো আপনারা, সহধর্মিনীকে এত ভালোবাসতেন তাকে চোখে একবার না দেখলে তিনি থাকতে পারতেন না। সহধর্মিনী একবার অনেক বছর পরে একবার বাবার বাড়িতে গেল, যাওয়ার পরে কি হয়েছে জানেন? ওই দিন রাতের বেলায় বউয়ের প্রেমে এতই পাগল যে তুলসী সেই স্বয়ং রাতেই সে চলে গিয়েছে। কিভাবে জানেন? ঝড় দিচ্ছে, প্রচন্ড বৃষ্টি দিচ্ছে, তুফান দিচ্ছে, সামনে নদী, কিভাবে সাঁতরাবে সে জানে না। সে একটি মানুষের, সে মনে করেছে কি জোছনা রাত, তো জোছনা রাত শুধুমাত্র তার বৃষ্টি দিয়েছে, এর সাথে সাথে আবার জোছনা রাত শুরু হয়েছে, সাথে সাথে আবার শুরু হয়েছে। সুন্দরভাবে সে দেখছে যে নদীর মধ্য দিয়ে একটি কলা গাছ ভেসে যাচ্ছে। মনে করছে কলা গাছ তো আমি এই কাজ করি, ধরে ধরে নদীটা পার হয়ে যাই। এই কলা গাছ নয়, এটা ছিল কি জানেন, একটা মৃত মানুষের দেহ ভেসে যাচ্ছে। সে জানে না। যেতে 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 তার শ্বশুরের দেয়াল এতই উঁচু যে বাহিরের জিনিস ভিতর থেকে দেখা যায় না, ভিতরের জিনিস বাহির থেকে দেখা যায় না। সে দেয়াল টপকাবে কি করে? কেননা সামনের দরজা দিয়ে যদি যায় শ্বশুর তো দেখে ফেলবে, তাকে অপমান করতে পারে যে আজকেই শুধুমাত্র আমার মেয়েকে নিয়ে আসলাম আর তুমিও চলে আসছো, এতই বউয়ের প্রেমে মগ্ন তুমি। সে পিছনের দেয়াল টপকে যাচ্ছে, হঠাৎ করে দেখছে যে একটা দড়ি আছে, দড়ি ধরে ধরে উপর দিকে উঠছে। গিয়ে টপকিয়ে যখন বউয়ের কাছে গিয়েছে, জানালা যখন নক করেছে, কে? বউয়ের আর মিস নেই, সে বুঝতে পেরেছে যে আমার স্বামী এসেছে, তুলসী এসেছে। সেই তুলসী দাস গিয়েছে তার বউয়ের কাছে, আমি এসেছি, তুমি চলে আসো, এখন আমার সাথে চলো, আমি থাকতে পারছি না তোমাকে ছাড়া।
তার বউ জানালা দিয়ে দেখছে যে দেয়াল টপকে এসেছে, তাহলে দেয়ালটা টপকালো কি করে? জিজ্ঞেস করছে, আচ্ছা আপনি দেয়াল টপকিয়েছেন কি করে? বলছে আমি একটা দড়ি পেয়েছি, কিন্তু সকালবেলায় দেখেছিল বিশাল বড় একটি সর্প ওই দেয়ালের মধ্যে রয়েছে। ওই সর্পটি ধরে ধরে সে উঠেছে। সর্প চাইলে তো ওই সময় তাকে ছুবল মারতে পারত। ভালোবাসা জীবনকে অন্ধ করে দেয়, কিন্তু এই ভালোবাসাটা যদি ভগবানের চরণে দেয়া যায় তবে ভালোবাসাটা জীবনকে অন্ধ করে না। জীবনের আমাদের অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, সেই শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপা বলে সেই চক্ষুটা উন্মিলিত হয়, দিব্য চক্ষু প্রস্ফুটিত হয়, পল্লবিত হয়ে যায় যদি ভালোবাসাটা ভগবানের চরণ পদ্মে থাকে। প্রেম সে বলো
রাধে রাধে।
তখন তার বউ বলেছিল, তার স্ত্রী তাকে বলেছিল, হে পতিদেব, তুমি এই ভালোবাসা যদি তোমার গোবিন্দের নামে অর্পণ করতে, আজকে তুমি এখানে আসার প্রয়োজন ছিল না, তুমি অচিরেই তুমি মুক্তি লাভ করতে পারতে। সেই তুলসীদাস যৌবন প্রাপ্ত বয়সে তিনি কি করেছেন? সেই সময় থেকেই তিনি মনে মনে ভাবছেন, আহারে সত্যিই তো বলল। স্ত্রী মনে মনে ভাবলো হয়তো আমার উপর রাগ করে গিয়েছে, হয়তো 2-4 দিন পরে আবার চলে আসবে, হয়তো আবার আসবে, কারণ আমায় তো ভালোবাসে। যেমনি রাগ করে গেল আর কোনো খোঁজ পাওয়া গেল না। শেষে প্রকাশিত হলো তার সেই দিব্য রূপ। তুলসীদাস বুঝি আমাদের এখানে আমার কাছ থেকে, অর্থাৎ দেখুন বৈরাগ্য কাকে বলা হয়। সংসারে যখন বুঝতে পেরেছেন যে স্ত্রীর ভালোবাসায় মোহান্ধ হয়ে পড়েছেন, স্ত্রীর প্রেমে মোহ অন্ধ হয়ে গিয়েছেন যখন, তখন যখন বুঝতে পেরেছেন, তখন তিনি এই জায়গা থেকে কৃষ্ণ ভজনের দিকে ধাবিত হয়েছেন। আমরা যখন বুঝতে পারি যে সংসার রূপ যাতনা, তখন আমরা কিছুদিন গিয়ে মন্দিরে থাকি, মনে মনে বাসনা জাগে যদি মন্দিরে যাইতে পারতাম হয়তো মনটা একটু শান্তিতে থাকতে পারত। সংসারে যখন স্বামীর কাছ থেকে, বাচ্চা কাচ্চার কাছ থেকে যখন কষ্ট পাই, তখন মনে হয় আমাদের হয়তো আমরা একটু মন্দিরে গেলে আমাদের ভালো হয়। কিন্তু না, আমি আগেই বলেছি সংসারটাকে মন্দির তৈরি করুন, তবেই আপনার মঙ্গল হবে, নতুবা সেটা দুর্দিন বয়ে নিয়ে আসবে ভক্তবৃন্দ। তাই যে কথাটুকু বলছি, দেখুন।